Hello guys, Tajhat Jamidar Bari প্রতিষ্ঠা করেন জমিদার মান্নালাল রায়। তিনি ভারতের পাঞ্জাব থেকে এসেছিলেন। প্রথম দিকে পেশায় ছিলেন একজন স্বর্ণকার। স্বর্ণখচিত টুপি কিংবা তাজ নির্মাণ করায় এই অঞ্চলের নাম হয়েছে তাজহাট। ব্রিটিশ শাসন আমলে তিনি পুরো একটি পরগনা কিনে নিয়ে জমিদারি প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পর জমিদারি পান তার পুত্র গিরিধারীলাল রায়। তাজহাট জমিদার বংশের মধ্যে জনপ্রিয় ছিলেন গিরিধারীলাল রায়। আঠারোশো সাতানব্বই সালে তার মৃত্যুর পর তার পুত্র গোবিন্দলাল রায় জমিদারি লাভ করেন। জমিদার গিরিধারীলাল রায় ছিলেন প্রজা হিতৈষী ও দানশীল। এজন্য তিনি ব্রিটিশ সরকার কর্তৃক আঠারোশো অষ্টআশি সালে রাজা, আঠারোশো বিরানব্বই সালে রাজা বাহাদুর ও আঠারোশো ছিয়ানব্বই সালে মহারাজায় উপাধিতে ভূষিত হন। রংপুর শহর থেকে পূর্ব দিকে তিন কিলোমিটার দূরে অবস্থান তাজহাট জমিদার বাড়ির। ছাপ্পান্ন একর এলাকা জুড়ে এই কমপ্লেক্সটি পূর্বমুখী দোতলা এই বাড়িটির সামনের দিকের দৈর্ঘ্য প্রায় সাতাত্তর মিটার। বাড়ির সামনের দিকে রয়েছে বড় একটি দরদালান। এতে ওঠার জন্য রয়েছে শ্বেত পাথরের আবৃত দৃষ্টিনন্দন সিঁড়ি। বাড়ির ছাদের মূল অংশে আট কোণা পিলারের উপর অবস্থিত রেনেসাঁ গম্বুজ। উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বেঞ্চ হিসেবে ব্যবহৃত হয়। উনিশশো পঁচানব্বই সালে এটিকে প্রত্নতত্ত্ব সম্পদ হিসেবে গণ্য করা হয়। দুই হাজার দুই সালে এটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। এখন নামকরণ করা হয় রংপুর জাদুঘর। বর্তমানে এটি ষোলো দশমিক ছয় একর জমির উপরে প্রতিষ্ঠিত। বাকি জমিতে কৃষি ইনস্টিটিউট করা হয়েছে। এই জাদুঘরের তিনশোরও বেশি মূল্যবান নিদর্শন রয়েছে। প্রতিদিন দেশি ও বিদেশি পর্যটকরা এই বাড়ির সৌন্দর্য দেখার জন্য আসেন।
রাজবাড়িটির দক্ষিণ পশ্চিম কোণায় একটি নান্দনিক স্টিলের সিঁড়ি রয়েছে, যেটি একসময় প্রাণচঞ্চল ও মুখরিত ছিল এই বিল্ডিংটির ভবনে ওঠার জন্য, কিন্তু এখন দেখে মনে হয় এটি মুখ থুবড়ে পড়ে আছে। তাজহাট জমিদার বাড়ির নকশাটি অনেকটা ইংরেজি টি অক্ষরের মতো। বাড়িটিতে ঢোকার সঙ্গে সঙ্গে চোখ পড়ে উনিশ মিটার দৈর্ঘ্যের ও পনেরো চোদ্দ মিটার প্রশস্তের বিশাল হলঘরের। এর দুদিকে রয়েছে একটি করে ঘর। ভবনের সামনের অংশে ইটালি থেকে আমদানিকৃত শ্বেতপাথরের তৈরি করা সুদৃশ্য একটি ফোয়ারা। প্রাসাদটি দুইশো দশ ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগের বিশাল আকৃতির গম্বুজ ও দুই পাশে ছড়িয়ে যাওয়া দালানগুলোর অবয়ব দেখে। বাড়িটি বাংলাদেশের অন্যান্য রাজবাড়ি থেকে সম্পূর্ণরূপে আলাদা।
দর্শক মণ্ডলী, রাজবাড়িটির প্রবেশপথের সম্মুখ ভাগেই রয়েছে সুবিস্তৃত সুন্দর বিভিন্ন ফুলের সমারোহে সমাদৃত একটি বাগান, যা দেখলে সত্যিকার অর্থেই মন জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। মনোমুগ্ধকর এই পরিবেশটি সত্যি সকল মানুষের হৃদয়কে বিমোহিত করবে। আসুন বন্ধুরা, ঘুরে যান, দেখে যান এই নৈসর্গিক তাজহাট জমিদার বাড়িটি।
তাজহাট জমিদার বাড়িটি কালের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে আছে, যা প্রাচীন স্থাপত্য শিল্পের এক অনন্ত নিদর্শন। বন্ধুরা ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং মতামত দিন, সেই সাথে ভালো থাকুন। দেখা হবে আবার।